দেখুন, এটা পরিষ্কার করে বলতে কোনো দ্বিধা নেই যে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে সম্পূর্ণ দায় ওই বুড়ো ভাম, ওই ক্ষমতালোভী মোহাম্মদ ইউনূসের। দীর্ঘদিন ধরে মনের মধ্যে এই আশা পুষে রাখছিলেন যে হাসিনাকে কিভাবে বিদায় দেওয়া যায় এবং তার জন্য সর্বতোভাবে মৌলবাদী শক্তিগুলোকে মাথাচাড়া দিতে সহযোগিতা করেছেন, বিদেশে বসে কলকাঠি নাড়িয়েছেন। এখন এই হত্যা, খুন, এই রকম প্রতিদিন ললেসনেস, এটার মূল কারণ হচ্ছে গিয়ে এই মোহাম্মদ ইউনূস। বুড়োটার এখনো ক্ষমতা থেকে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এবারে ভালো বেকায়দায় পড়ল। হাদি হত্যায় সরকারের দিকেই আঙুল তুলছে হাদির ভাই। হ্যাঁ, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের দায় মোহাম্মদ ইউনূসের সরকারও এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন নিহতের ভাই শরীফ ওমর বিন হাদি। মঙ্গলবার এই বিষয়ে ঢাকার শাহবাগে এক অনুষ্ঠানে ওমর হাদি সরকারের উদ্দেশ্যে কড়া ভাষায় বলেন, আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করছেন, তা আমরা কখনোই হতে দেব না। তরুণ রাজনীতিবিদ হাদি গত 12ই ডিসেম্বর গুলিবিদ্ধ হন, এটা আপনারা জানেন, এবং বাংলাদেশের বুকে একটা আলাদা রকমের জনপ্রিয়তা অর্জন করছিলেন। কারোর হয়তো বাড়া ভাতে ছাই দিতে যাচ্ছিলেন ওসমান হাদি। সিঙ্গাপুরের হাসপাতালে তার মৃত্যু হয়। হাদি হত্যায় প্রাথমিকভাবে প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী আলমগীর শেখ। ফয়সাল ভারতে পালিয়েছে বলে একটা কিন্তু গুজব ছড়ানোর চেষ্টা হয়েছিল। ভারত বিদ্বেষটাকে আরও বেশি মাত্রায় ছড়িয়ে দেওয়ার জন্য এটা কিন্তু একেবারে পরিকল্পিতভাবে চাউর করা হয়েছিল। কিন্তু পরে সরকারি বলে এমন কোনো প্রমাণ মেলেনি। মানে এই ইউনূস, এই বুড়ো ভামটা বারবার চেষ্টা করছে যে ভারতের সাথে কি করে আরও দ্বৈরথ বা ভারতের প্রতি বিদ্বেষ সাধারণ বাংলাদেশির মনে তৈরি করা যায়। এবার হাদির ভাই খোদ সরকারের দিকেই আঙুল তুলে এটা বুঝিয়ে দিলেন যে ইউনূসকে কিন্তু খুব স্বস্তিতে রাখবেন না। কাল বিকেলে ইনকিলাব মঞ্চের শহীদি শপথ অনুষ্ঠানে ওমর হাদি বলেন, রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। এই হত্যার দায় আপনারা এড়াতে পারেন না, আপনাদেরও বিচার হবে, আজ হোক 10 বছর পরে হোক, বিচারের কাঠগড়ায় আপনাদের দাঁড়াতেই হবে। হ্যাঁ, এই রকম হুঁশিয়ারি দিয়েছে ওসমান হাদির ভাই। নির্বাচন বানচাল করার চেষ্টাতেই হাদিকে খুন করা হয়েছে বলে দাবি করেন হাদির ভাই। তার কথায়, হাদি বলেছিল ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। বুঝতে পারছেন যে সর্বত্র কিন্তু এই মোহাম্মদ ইউনূসের উপরে একটা চাপ সৃষ্টি করা হচ্ছে, যেটা একেবারে সঙ্গত। এর কারণেই সংখ্যালঘু উৎপীড়ন সেখানে এতটা পরিমাণে বেড়েছে এবং আরও হিন্দু নিধনের খবর কিন্তু আমাদের কাছে আসছে। ভারত কিন্তু এদিকে তাকিয়ে রয়েছে এবং কড়া জবাবটা সময় মতোই দেবে। তারপরেই সরকারের প্রতি হুঁশিয়ারির সুরে তিনি বলেন, আপনারা যদি মনে করেন আর 2 মাস পরে রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাবেন, বিদেশে চলে যাবেন, জনতা আপনাদের কাঠগড়ায় দাঁড় করাবেই। জুলাই বিপ্লবের আগে যারা ক্ষমতাধর ছিলেন, তারা কিন্তু আজকে কেউ এই বাংলাদেশে নেই। হাদির বিচার যদি না হয়, আপনারাও পালাতে বাধ্য হবেন, এমন হুঁশিয়ারি দিয়েছেন। আমিও বলেছিলাম যে এই মোহাম্মদ ইউনূসের অবস্থা এর পরে ওই রকম যেগুলো হত্যা হয়েছে সেই হত্যার মতো না হয়ে যায়। মোহাম্মদ ইউনূস প্রতিদিন মানুষের কাছে কিন্তু যথেষ্ট যথেষ্ট বিড়ম্বনার কারণ, যথেষ্ট ক্রোধের কারণ তৈরি হচ্ছেন। এই মোহাম্মদ ইউনূসকে কিন্তু অচিরেই বিদায় নিতে হবে এবং বাংলাদেশের জনগণ, একটা বড় অংশের জনগণ, তারা কিন্তু মনে করছে এই ইউনূস, যার হাতে কোনো রকম ক্ষমতা নেই, তাকে বকলমে জামাতে ইসলাম যেভাবে পরিচালনা করছেন সেভাবেই পরিচালিত হচ্ছেন। সুতরাং এটা কিন্তু তার একটা শেষের শুরু বলা যায়। হাদি হত্যা, দীপু দাস হত্যা, দীপু দাসকে যেভাবে জ্বালিয়ে মারা হলো, যেভাবে তার উপর অকথ্য অত্যাচার হলো, অথচ এই দীপু দাস কোন বিদ্বেষটা ছড়িয়েছিল এখনো পর্যন্ত কেউ সেটা প্রমাণ করতে পারেনি। আসলে এই মৌলবাদকে এতটা মাথাচাড়া দিতে প্রতিদিন ইন্ধন দিচ্ছে এই বুড়ো ভামটা। সুতরাং একে নিঃশেষ করা ভীষণভাবে প্রয়োজন। যদি আপনাদের ভালো লাগে এই প্রতিবেদনটি অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।